নবসৃষ্টির মহানন্দে নজরুল মীরাতুন নাহার, সংখ্যালঘু মানবী আমি। এই যে সংখ্যালঘু মানবী আমি, অল্প একটু পড়ার সুযোগ আমার হয়েছে। আপনারা দেখবেন বইটা যদি পান কখনো, কি অভিজ্ঞতা, জীবন দর্শন, কৃতজ্ঞতার অশ্রুবিন্দু মীরাতুন নাহার। আজকে আমাদের এই অনুষ্ঠানে ওনাকে পেয়ে আমরা একটা অন্য মাত্রায়, একটা অন্য জায়গায় পৌঁছে গেছি। অশেষ ধন্যবাদ ম্যাডামকে মঞ্চে আসার জন্য এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রথমে একটু বলে নেওয়া প্রয়োজন, আর তার আগে বলি, নাস্তিক্য সম্মেলনের যে প্রচারপত্র আমি পেয়েছি তাতে 12টি দাবি জানানো হয়েছে। এই 12টি দাবির প্রত্যেকটি আমি সমর্থন করছি। আমার ব্যক্তিগত জীবনের অসুবিধার কথা এখানে বলা হয়েছে বেশ সোচ্চারে, তাতে আমি অপ্রস্তুত বোধ করেছি। ব্যক্তিগত জীবনের সমস্যা নিয়ে কখনোই জীবনে চিন্তিতও হইনি এবং ঘাবড়ে যায়নি। সবসময় ব্যক্তিগত পরিসরের বাইরে জীবনটাকে ব্যক্ত করতে চেষ্টা করেছি। ফলে মাত্র কিছুদিন আগে আমার বাড়িতে একটি কর্মচারী যায় বাড়ির একটি মেশিন সারাই করার জন্য। কর্মচারীটি এই বারাসাতেরই বাসিন্দা। একটু পরেই দেখা গেল কিছুক্ষণের মধ্যে তার মুখ থেকে মুসলিম বিদ্বেষের বিষ ক্রমাগত ছড়িয়ে পড়তে লাগলো। আমি পাশে দাঁড়িয়ে আছি, কাজকর্মটা একটু দেখছি আর শুনে যাচ্ছি কেবল বিষ ছড়িয়ে দেওয়া। আমি বুঝতে পারলাম এই মানুষটির মস্তিষ্ক ব্যাপারটি সেভাবে সক্রিয় হয়নি। আমাদের দুর্ভাগা দেশ, আমরা মানুষের ব্রেন বা মস্তিষ্ককে চালু রাখার, সক্রিয় রাখা, নিজের নিয়ন্ত্রণে রাখার প্রক্রিয়াটা এদেশে করতে পারিনি। ফলে মানুষটির ব্রেন ওয়াশ হয়ে গেছে। ব্রেন ওয়াশ কথা একটা আছে ইংরেজিতে, সেটা হয়েছে। শুনছিলাম খুব মন দিয়ে যে ওর কথাগুলো শোনা দরকার। সেদিন খুব কষ্ট পাচ্ছিলাম, যতক্ষণ দাঁড়িয়ে আছি ততক্ষণ ওর পাশে খুব কষ্ট পাচ্ছিলাম। কিন্তু ওই বাঙালি স্বভাব অর্জন করিনি যে ক্রমাগত সেও বলছে আর আমিও বলে যাব। এই বাঙালি স্বভাব আমাদের তো খুব আছে, বড় গুণ, সেটা করতে পারিনি। ওটা আমি অর্জন করিও নি, করিনি। ওর বলা শেষ হয়ে গেলে, কাজ শেষ হয়ে গেলে আমি বললাম, তোমাকে দুটো কথা আমার বলবার আছে। এই বারাসাতেরই মানুষ।
তখন আমার দিকে ভালো করে ফিরে তাকিয়ে দেখল। এতক্ষণ দেখেনি, ভেবেছেন একটু বয়স্ক মহিলা, এই বাড়ির গিন্নি, এরকম ভেবেছিলেন। এতক্ষণ তাকিয়ে দেখে বলল, ও ম্যাডাম আপনি, আমি দেখিনি, এখন আপনাকে চিনতে পেরেছি। তা আমি বললাম, আমাকে চেনার আপনার দরকার নেই, কিন্তু আমার আপনাকে একটু বলবার আছে। আপনি বললাম, বয়স খুব বেশি নয়, বছর 50 হবে। আমি বললাম যে এই এতক্ষণ যে এত বিষ ছড়ালেন, তারা কি করেছে, কি তাদের অন্যায়, সেটা তো খুব বললেন না। তো আমার একটাই কথা আপনার বলার, তারা অপরাধ যদি করে থাকে তাহলে তারা অপরাধী, তারা অপরাধী মানুষ। কেন তাদের মুসলমান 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 বলে এতক্ষণ ধরে কেবল মুসলমান বিদ্বেষ জড়িয়ে গেলেন আমার কাছে? আমার দিকে ফিরে বলুন তো, আমি হিন্দু না মুসলমান? ঘাবড়ে গেছে একটু। আমি বললাম, আপনি পুরুষ, আমি মহিলা, এই ভিন্নত্ব আছে। যে পরিবারে আপনি জন্মেছেন সেটা বিশ্বাসী হিন্দু, আমি যে পরিবারে জন্মেছি সেটা পরিচয়ে মুসলমান পরিবার। এবার বলুন তো, আপনার গাটা আমি একটা কাঁচি আনি, কাঁচি দিয়ে একটু ফুটিয়ে দিই, আর আমার গায়ের চামড়ায় একটু ফুটিয়ে দিই, আপনার বেশি লাগবে না আমার কম লাগবে? বলুন তো, একরকমই লাগবে তো? বললাম নিশ্চয়ই। একটু পরে আমায় বললেন যে আপনার বক্তব্যের জ্যোতি আমি, ঠিক এই ভাষা, জ্যোতি আমি বুঝতে পেরেছি। আমি স্বীকার করছি আমার বহু মুসলমান বন্ধুও রয়েছে, আপনাকে কথা বলে গেলাম। আমি বললাম, মুসলমান কথাটা বাদ দিন, বলুন আপনার বহু বহু ভালো মানুষ বন্ধু রয়েছেন, আর অপরাধীর কোনো জাত হয় না, ধর্ম হয় না, অপরাধী অপরাধী হয়। আমার এই কথাটা বয়স্ক মানুষ আমি মনে রাখবেন। তো সেদিন আমার এরকম জয় আমার বহু ঘটে, এবং দেখতে পাই যারা ব্রেন ওয়াশ করে ওদের, তাদের ব্রেনটা আবার সেই ব্রেন ওয়াশ করার ব্যাপারটাও ব্রেন ওয়াশ করে দেওয়া যায়। এই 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 মানুষের সংখ্যাই আমাদের দেশে বেশি, এটা আমাদের দুর্ভাগ্য।
ফলে আজকে আপনাদের নাস্তিক সম্মেলন করতে হচ্ছে, নাস্তিকবাদকে মানুষের কাছে প্রচার করতে হচ্ছে। প্রচারের প্রয়োজন ছিল না, মানুষ নিজের ব্যক্তি জীবন থেকেই বুঝে নেবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে সেটা ঘটেনি, ঘটে না, এবং দেশটাকে এভাবেই রেখে দেওয়া হয়েছে। খুব সচেতনভাবে কিছু মানুষ এটাকে, ব্যবস্থাপনাটাকে এভাবে চালু রেখে সুবিধা ভোগ করতে চেয়েছে, শক্তি ভোগ করতে চেয়েছে, গদি ভোগ করতে চেয়েছে, লাভ ও লোভের হিসাবকে মজবুত করতে চেয়েছে। অন্যদিকে ব্যাপারগুলো দয়া, মায়া, মমতা, ভালোবাসা এসবকে গুরুত্ব না দিতে শিখিয়েছে। এই আমাদের দেশ। খুব ছোট করে বললাম। আমার দুটো কথা, যে বিষয় আমাকে বলা হচ্ছিল যে বিষয়টা কি, তা আমি এভাবে বলতে পারি, আমার বিষয়টা আস্তিকতা ও নাস্তিকতা, দুটো পক্ষ সম্পর্কে আমি দু চার কথা খালি আপনাদের কাছে উপস্থাপন করব। বিস্তারিত বলার প্রয়োজন রাখে না বলে আমি মনে করছি। নাস্তিক আস্তিক সম্পর্কে কট্টর কথা বলতে পারি না বলে মনে করি, যে যার বিশ্বাস সে তার রাখুক, এরকম একটা মনোভাব আমার মধ্যে কাজ করে। সেটা কিরকম বলি, বাবা নামাজ করেছে, একদম ছোট্ট শিশু আমি, ব্রিটিশ আমলের গ্র্যাজুয়েট এবং খুব বড় চাকরি করতেন। সেই মানুষটি নামাজ করে উঠলেন, ওঠার পরে দেখি ওই গেটটা বন্ধ করতে বলেছিলাম না, এখনো গেটটা বন্ধ হয়নি, কি করছো তোমরা সব? বেশ অসহিষ্ণু হয়ে বলতে শুরু করতেন। মানুষটি খুব ভালো ছিলেন, তবু খুব ডিসিপ্লিন বলে যেটা বলবো সেটা না করলে একটু রেগে যেতেন। তো আমি ছিল মানুষ আর খুব প্যাম্পার ছিলাম, আমাকে খুব ভালোবাসতেন বাড়ির সবাই, একমাত্র মেয়ে এবং একটু মেধা টেধা ছিল বলে সব কিছু মিলিয়ে সবাই খুব ভালোবাসত। খুব বলতে পারতাম, বলার সুযোগটা আমার ছিল। বাবাকে বললাম, তুমি না নামাজ করে উঠলে এক্ষুনি, নামাজ করে উঠেই বকাবকি শুরু করে দিয়েছো বাড়ির সকলকে, এ কেমন নামাজ? 6-7 বছরের, প্রায় 6-7 বছরের থেকে একটু হয়তো বেশি। বাবা কি বললেন, অবাক হয়ে যাবেন, তাই আস্তিকতা মানেই খারাপ এটা বলতে পারি না। আস্তিক মানুষও মানুষ হয়, এটাও আমাদের ভাবতে হবে, সে বিষয়ে আসছি। বাবা এরকম অনেক উত্তর বাবার আছে। বাবা বললেন, সেটা নামাজের দোষ কেন বাবু? আমাকে মা বললে খুব রেগে যেতাম ছোটবেলা থেকে। মা শুনতে আমি কিছুতেই রাজি ছিলাম না, খুব শিশু বয়স। মা বললেই না কথা বলতে পারি না, চিৎকার করতাম। একটু ব্যক্তিগত কথা হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো খুব তাৎপর্যপূর্ণ বলে বলছি। বাবা মা বলতেন যে ওকে মা বললে রেগে যায়, বলতে পারে না কথা, বাবু বলতে হবে বা বাবা বলতে হবে, মা বললে হবে না। তো বাবু বললেন, বাবু বলতাম আমরা, বাবু বললেন সেটা তো আমার দোষ, নামাজের দোষ তো নয়। আমি স্তম্ভিত হয়ে গেলাম, ওইটুকুনি বয়সেও কিন্তু চমকে গেলাম। বাবা কি সুন্দর নিজের দোষ স্বীকার করে নিলেন, বললেন নামাজের দোষ কেন দেখছো? কিন্তু আমি তো যুক্তিবাদ আমার মধ্যে বীজ তখনই রোপণ করেছে। আমি বললাম কেন নামাজের দোষ নয়, এতদিন ধরে তুমি নামাজ করছো, তারপরেও নামাজ তোমাকে এইটুকু শিক্ষা দিতে পারলো না যে সংযত হতে হয়, উচ্চস্বরে কথা বলতে হয় না, তুমি কেন বিরক্ত হও? বাবা চুপ করে গেলেন, আর কিছুই বললেন না, শুধু বললেন ওটাও নামাজের দোষ না, ওটাও আমারই দোষ, আমরা নিতে পারি না ঠিক করে তাই। কিন্তু এত যুক্তি দিয়ে ওইটুকুন বাচ্চাকে তো বোঝাবার চেষ্টা করলেন। এই হচ্ছে প্রকৃত ধার্মিক মানুষ এবং আস্তিক মানুষও। তাই প্রকৃত আস্তিক যারা, প্রকৃত ধার্মিক যারা মানুষ হয়ে উঠতে পারে, যুক্তিবাদের কথাও বলতে পারে, তাদের দিকটাও আমাদের ভেবে দেখা জরুরি। নাস্তিক সম্মেলনে সে কথাটা আমার বলার কথা। আপনার বিরুদ্ধাচারণ করব, আমি নাস্তিক। আস্তিক তোমার পক্ষে কি কি যুক্তি আছে, তোমার আস্তিকতার পক্ষে, ঈশ্বর বিশ্বাসের পক্ষে, সেই যুক্তিগুলো তুমি আমাকে বলো। বলতে যদি না পারে তাহলে আমি নাস্তিক, আমার কাজ আস্তিকের পক্ষে কি কি যুক্তি হতে পারে, সম্ভাব্য যুক্তি, সেগুলো সাজিয়ে নিতে হবে। নিয়ে এবার এক এক করে নাস্তিক আমি সেগুলোকে খণ্ডন করে আমার নাস্তিকতাবাদ প্রতিষ্ঠা করতে পারবো। আমি এই প্রক্রিয়াতে বিশ্বাসী। এবারে সেই প্রক্রিয়াটা অবলম্বন করে আপনাদের কাছে কিছু কথা রাখ। তাহলে এবারে আমি আস্তিকতা ও নাস্তিকতা আমার বিষয় বললাম, বা আস্তিকতার বিপরীতে নাস্তিকতা, এরকমও আপনারা ভাবতে পারেন। আস্তিকতার পক্ষে যারা, তাদের পক্ষে কি কি যুক্তি হতে পারে, আমি আস্তিকদের যুক্তিবাদী হিসাবে কখনো পাইনি। আমার বাবাকে ছাড়া কোনো আস্তিকদের আমি যুক্তিবাদী হিসেবে পাইনি। তারা বিশ্বাস করে এবং বিশ্বাসটাই তাদের প্রধান কথা। বিশ্বাসের পক্ষে আবার যুক্তি হয় না, বিশ্বাসটা বিনা যুক্তিতে মেনে নিতে হয়। আমি ঈশ্বরে বিশ্বাস করি, যুক্তি আবার কি হলো? ঈশ্বর তিনি আছেন, তার মতো শক্তিকে অবিশ্বাস করা মহাপাপ। কিন্তু তারা যুক্তির কথা বলবে না, এটা আমি মানছি। কিন্তু আমি নিজে কিছু যুক্তি খাড়া করতে চেষ্টা করেছি, সেই যুক্তি কথাগুলো বলে তারপর সেগুলোকে খণ্ডন করার চেষ্টা করব সংক্ষেপে। প্রথম কথা আমার যেটা মনে হচ্ছে, নাস্তিক সম্মেলনে এত মানুষ একসঙ্গে এসেছেন, এটা খুব আমার কাছে খুব শুভ ইঙ্গিতপূর্ণ। ওই ঈশ্বর ব্যাপারটি বা বিশ্বাস ব্যাপারটি যেন কেউ এমনভাবে পুঁতে দিয়েছে ভেতরে মানুষের অন্তরে যে সেটাকে উপড়ে ফেলা খুব মুশকিল, খুব মুশকিল, এত কঠিন তার ভিত। সেখানে আপনারা সেই লড়াই করতে নেমেছেন, আমার কাছে অত্যন্ত আশ্চর্য এবং অভাবনীয় বলে মনে হয়েছে। কেন এখানে এসেছি তার একটা যুক্তি দিলাম, এই মানুষটি আমাকে আনতে বাধ্য করেছেন। দ্বিতীয় যুক্তিটি হলো, এই বারাসাতেই ভারতের মাথায় বসে আছেন যে ব্যক্তিটি, ধর্মনিরপেক্ষ ভারতের মাথায় বসে আছেন যে ব্যক্তিটি, তিনি এখানে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই বারাসাতকে নির্বাচন করে নিয়েছেন বক্তৃতা দেওয়ার জন্যে, ভাষণ দেওয়ার জন্যে। কেন জানি না, নিশ্চয়ই কিছু আছে এই বারাসাতে যেখানটাতে তিনি তার ভূমি বা জমি তৈরি করতে পারার সুবিধাটা নিয়েছেন এবং তিনি করেছেন সেটি। ধর্মনিরপেক্ষ ভারতের খোল নলচে যারা বদলে দিতে চান, তাদেরই নেতৃত্বের প্রধান যিনি, তিনি এখানে এসেছিলেন। সেই জন্যে আমার মনে হয়েছে আমারও ওখানে যাওয়ার প্রয়োজন। আমি এই ধর্মনিরপেক্ষ ভারতের নাগরিক, আর কোনো ভারতের নাগরিক নই। আমার পরিচয় আমি ভারতবাসী, সেটাই আমার প্রধান পরিচয়। মানুষ পরিচয় তো সব কিছুর ঊর্ধ্বে। সুতরাং আমার মনে হয়েছে ভারতবাসী নাগরিক হিসাবে আমার বক্তব্য এই বারাসাতেই রাখা জরুরি। সে কারণে যত প্রতিকূলতাই থাকুক আমি অগ্রাহ্য করেছি, করেছি নয় করি।
আমার মনে হয় নাস্তিক কথা বাদ যারা প্রচার করেন বা প্রচার করতে চান, তারা একটা বিপুল স্রোতের বিপরীতে নৌকো বাওয়া কাকে বলে যদি জানেন, সেই নৌকো বাওয়ার কাজটি তারা করে চলেছে। বিপুল স্রোত, যে স্রোতকে রোধ করা কখনোই সম্ভব নয় এমন মনে হয়। অথচ এমন মাঝিরাও আছে যারা সেই স্রোতের বিপরীতে নৌকো বাইতে পারেন। নাস্তিকরা আমাদের সমাজে, ভারতীয় সমাজে বা বাঙালি সমাজেও বলা যায়, সেই রকম বিপরীত স্রোতে নৌকো বেয়ে চলা মাঝির কাজ করছেন বলে আমি মনে করি। তাই আমি এখানে এসেছি। এবারে যুক্তির কথা, আস্তিকতায় যারা বিশ্বাসী তাদের পক্ষে যুক্তি ঠিক নয়, তারা কেন বিশ্বাসী হয় আমি অনেক ভেবেছি, ছোটবেলা থেকে ভাবি। আমি ঘোষিত নাস্তিক হতে বিশ্বাস করি না, কারণ ঘোষিত নাস্তিক হওয়ার আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। ঘোষিত নাস্তিক আমি হতে চাই না, এটা আমার বিশ্বাস। আমি নাস্তিক হই, আস্তিক হই, কোনোটাই না হই, শুধু মানুষ হই, আস্তিকও বলবো না, নাস্তিকও বলবো না, কেবলই মানুষ সেটা হই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। জনসমক্ষে প্রচার করতে আমার ব্যক্তিগত ব্যাপার বলে চাইছি না, আপনারা নিশ্চয়ই করবেন, খুব প্রয়োজন এটা। প্রথম কারণ যেটা হলো, আস্তিকরা এত বেশি আস্তিক, আপনি খুঁজে বার করুন তো নাস্তিক কজন। আমি তো কাজের মেয়েদের দেখি, কাজের ছেলেদের দেখি, কাজের বলি যারা শ্রমজীবী, তাদের থেকে কিছুতেই উপড়ে ফেলা যায় না এই বিশ্বাস। ওরে বাবা, এত কষ্ট, এত কিছু, তবুও তিনি আছেন। না না, ওরে বাবা, মা দুর্গা দেবী অমুক আল্লাহ খোদা, কিছুতেই তাদেরকে অন্যভাবে বোঝানো যায় না। তার থেকে আমার মনে হয়েছে এক নম্বর কথা, আমাদের দেশের সাধারণ প্রবণতা সব মানুষের মধ্যে বিনা প্রশ্নে মেনে নেওয়া। আমরা প্রশ্ন তুলতে পারি না সাধারণভাবে। আপনারা, আমরা যারা এখানে জড়ো হয়েছি, তারাই যে কোনো ব্যাপারে প্রশ্ন তুলতে পারবেন সবসময়, তর্ক তুলতে পারবেন, সেটা খুব স্বাভাবিক নয়। তাই প্রশ্ন না তুলতে পারা, তর্ক না তুলতে পারা, যে ছোট মীরাতুন নাহার তার বাবাকে প্রশ্ন করেছিলেন, সেটাই তিনি চালিয়ে যাচ্ছেন আজীবন, এটা কিন্তু একটা বড় কারণ। আমাদের দেশে আমরা বেশিরভাগ ব্যাপারে বিনা প্রশ্নে বিনা তর্কে মেনে নিই।
এই কারণটা ঈশ্বর নামক একটা অদৃশ্য শক্তি যাকে দেখা যায়, মনে করে যে আছেন একজন, আমার উপর যত অন্যায় হোক তিনি বিচার করবে। এই প্রবল বিশ্বাস দেখে এক এক সময় আমার মনে হয় তাদেরকে নমস্কার জানাই, এত কষ্ট জীবনে, ঠিক এই বিশ্বাসটাকে বুকে ধারণ করে বেঁচে আছে। আমি হলে পারতাম কিনা সন্দেহ। আজকে আমার সবকিছুই আছে বলে প্রশ্ন তুলতে পারি হয়তো বা সেরকম পরিবারে জন্মেছিলাম বলে। এটা দ্বিতীয় কারণ। তৃতীয় হলো, যাদের জীবনে আপনারা নিশ্চয়ই প্রশ্ন এর মধ্যে মাথার মধ্যে ঘুরছে, যাদের জীবনে অসহায়তা নেই তারা কি নাস্তিক নয়? আছে, তারাই তো, তারাও আবার অনেক বেশি আস্তিক নয়, ভুল বললাম না, আস্তিক নয়, তারাও আস্তিক, কিন্তু তারা আবার কিসের জন্য আস্তিক? যত সুবিধা লাভ করেছে এ যাবৎকাল, আরো সুবিধা পাওয়ার জন্যে অথবা সুবিধাগুলো পেয়েছে বলে ভগবান তোমার তুলনা নেই, আল্লাহ তোমার তুলনা নেই, তোমার কাছে আমার মসজিদে গিয়ে মন্দিরে গিয়ে তাকে পুজো করা, উপাসনা করা, না তুমি তো আমায় সব দিয়েছ। অন্যায় পথে পেয়েও কিন্তু তারা সেটা মনে করে। সুতরাং যারা সুবিধা ভোগী তারাও এই ঈশ্বরে বিশ্বাস করে, মনে করে সুবিধাগুলো পেয়েছি আমি তারই করুণাতে। আর আমি দেখাতে চাই ওসব উদারতা আমি বুঝি, আসলে তোমরা কি বুঝেছি আমি ওর মধ্যে নেই, সেটা বলি না, আমি কাউকে আঘাত দিতে চাই না। তো এই ধর্ম ব্যাপারটা, আসল যে ধর্ম, আমি এটুকু বলে ক্ষান্ত হব, আসল যে ধর্ম ধার্মিকতা দেখেছে আমার বাবার মধ্যে, সেই বাবা এখনো আমাকে আস্তিকতার পক্ষে যুক্তিগুলো খুঁজতে প্ররোচনা দেন। তিনি নেই, কিন্তু প্ররোচনা দেন। তার মতো ধার্মিক ব্যক্তি, আস্তিক ব্যক্তি পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। কোনো অন্যায় কারো দেখেননি, কোনো অন্যায় কারো করেননি, কখনো তিনি তার ধর্মাচরণের পক্ষে কাউকে কথা বলেননি, শিষ্যত্ব গ্রহণ করতে বলেননি। আমাকে কোরআন পড়াতে শুরু করেছেন যখন, আমি বললাম মানে বুঝি না, এ তুমি আমাকে পড়ালে তোমার গলায় সুর নেই, আমি শুনবো না, বুঝবো না, জানবো না। বাবা বললেন ঠিক আছে, পরে ইংরেজিতে বাংলায় বড় হয়ে পড়ে নিও, দেখবে এর মধ্যে উচ্চ দর্শন আছে। কথা সত্যি। ফলে এই বাবাই এখনো আমাকে প্রবল নাস্তিক হওয়ার জন্যে কাউকে শিষ্যত্ব গ্রহণ করতে বলে না, বা বলে না যে নাস্তিক হও। বাবা দেখিয়ে দিয়ে গেছেন ধার্মিক হওয়া কাকে বলে, নাস্তিক আস্তিক হওয়া কাকে বলে, বাবার কাছে দেখে শিখেছি।